যা দিয়েছো তুমি আমায়, কি দেব তার প্রতিদান? মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান। অন্তরে আসিয়া যখন দিলে তুমি সাড়া, তোমার সঙ্গ দিলে মামি সঙ্গে লইয়া এক তারা। মন মানে না তুমি ছাড়া, মন মানে না তুমি ছাড়া, তোমাতে সপেছি প্রাণ। মন মজালে ওরে বাউলা গান আমার, এ বাউলা গান। কি করে পাবো তোমারে, তাই ভাবি দিন রজনী। মনেরই ভাব প্রকাশ করি কথায় দিয়া রাগিনী। ইশকে দিল দো রিয়ার পানি ভাটি ছেড়ে বয়ুজান। মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান।
তত্ত্ব গান গেয়ে গেলেন তারাই মরমী কবি। আমি তুলে ধরি দেশের দুঃখ দুর্দশার ছবি। বিপন্ন মানুষের দাবি, করিম চাই শান্তির বিধান। মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান। যা দিয়েছো তুমি আমায়, যা দিয়েছো তুমি আমায়, কি দেব তার প্রতিদান? মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান।